আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন হেড অব দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্র টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনায় গিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা বন্ধ হয়েছে আপনাকে বলতে যে আমি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠক করার অধিকার সবার আছে কিন্তু আমি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন তাদের সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে ইজাই করি আপনারা রাজি আছেন কিন্তু আপনারা এই ভূমিকায় প্রস্তুত তৈরি হয়েছে আগামী আর 10 10 পরে যদি নির্বাচন হয় আপনি সোজা ডাকতে নাAppCompat আপনাকে এই আত্মসে রূপ প্রতিষ্ঠার আপনাকে জিততে হবে আপনাকে নির্বাচনের আগে যে সত্য মানবতা বিরোধী golongan হস্তাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে শেখ হাসিনা এই করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে দিলা দিচ্ছেন বলে ইলেকশন আর সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করবো কিভাবে বুঝলেন কে রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো টস্তস করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন